Okay, thank you.
একটা লাস্ট একটা জাস্ট হচ্ছে যে এখন তো লাস্ট একদম শেষ পর্যায়ে চলে আসছে, মানে বিদেশি আসার ব্যাপারে কোনো আপডেট সেরে হয়ে গেছে?
জি। না, এখনও কোনো আপডেট নাই সত্যি কথা। We will try, just হোটেলে যাওয়ার পর will talk about it. Thank you.
অপোনেন্টের ব্যাপারে একটু জানবেন দেখি।
না, এক্সপেরিমেন্ট আমরা করিনি, একটাও করিনি, because it was a forced change. So our opponent, I hope ওরা বেটার ক্রিকেট খেলেছে আমাদের থেকে, and we didn't bowl well at the beginning. So I hope when we come back and play them again, we will put up a better show. Okay, that's it.
Captain, টানা ছয়টা ম্যাচ জেতার পর আসলে একটা ম্যাচ হারলেন, কোয়ালিফায়ারের আগে এটা কি আসলে রিয়েলিটি চেক বলবেন নাকি?
না, I thought the opponent played better cricket than us. আমরা আমাদের প্ল্যানস এক্সিকিউট করতে পারিনি স্টার্টিংয়ে, and that is the reason we have lost. Specially, I don't think এই উইকেটে 200 রান হওয়া উচিত ছিল। It should have been 160, 170 max, যদি আমাদের প্ল্যান এক্সিকিউট আমরা ভালো করে করতাম। So we didn't do, that's the reason we lost. Okay, anyone? Okay, thank you.
একটা লাস্ট একটা জাস্ট হচ্ছে যে এখন তো লাস্ট একদম শেষ পর্যায়ে চলে আসছে, মানে বিদেশি আসার ব্যাপারে কোনো আপডেট সেরে হয়ে গেছে?
জি। না, এখনও কোনো আপডেট নাই সত্যি কথা। We will try, just হোটেলে যাওয়ার পর will talk about it. Thank you.